আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক কিনেছি, শার্লক হোমস কিনেছি।
তো নমস্কার, আমি এখানে কুচবিহার বই মেলার মাঠে। আমরা আজকের দিনে সোশ্যাল মিডিয়া বা অডিও ভিজুয়ালের প্রতি বেশি আকৃষ্ট। অডিও ভিজুয়ালটা থাকেই, আমাদের জীবনের সাথেই অঙ্গাঙ্গিকভাবে জড়িত, কিন্তু তার পাশাপাশি বইটা কেন জরুরি? আমার মনে হয় যে অডিও ভিজুয়ালটা আমাদের জোর করে চাপিয়ে দেওয়া হয় অনেক অনেক কিছু, কিন্তু বইয়ের মধ্যে এমন, আমি 10টা বই পড়ে মানুষের চিন্তা ভাবনাটা হয় একমুখী হয়। আমরা যে পরিবেশ পরিস্থিতিতে বেড়ে উঠি সেখান থেকেই আমাদের চিন্তা ভাবনা সেগুলো প্রভাবিত হয়। কিন্তু আমি আজকে যত বেশি বই পড়তে পারি তত বেশি আমার জ্ঞান অর্জনের পাশাপাশি আমার যে বহুমুখী চিন্তার যে রাস্তাগুলো সেটা কিন্তু খুলে যায় এবং আমার একটা স্বাধীন চিন্তা সেখান থেকে বিকাশ হয়। এটা হয়তো আমি অনেক বেশি বলে ফেললাম এই বিষয়টা বলতে গিয়ে, কিন্তু আমার তাই মনে হয়েছে সেটাই বললাম। ধন্যবাদ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি ভবঘুরের সঙ্গে থাকুন।
আমার প্রথম কবিতা সূর্যটা ডুবে যাচ্ছে। অরণ্যেরা প্রায় রোজই কাঁদে, ওরা কাঁদলে আগুন ঝরে। ফাঁকা হাতের তালু দেখতে দেখতে কেটে গেছে কয়েকশো বছর। নদীর কাছাকাছি গেলে সূর্যটা যেন স্পর্শ করতে আসে। সমুদ্রের কাছে দাঁড়ালে মনে হয় সূর্যেই ডুবে আছি। কান পাতলেই আবহমান কালের আনলিমিটেড কলরব, পেছনে কারো হাতছানির ইশারা সংকেত। সূর্যটা আস্তে আস্তে ডুবেই যাচ্ছে।
বন্ধুরা নমস্কার এবং শুভ সন্ধ্যা। আমি এখানে আছি কুচবিহার বইমেলায় লিটল ম্যাগাজিন স্টলের ঠিক সামনে, যেখানে আমার সঙ্গেই আছে, মানে প্র্যাকটিক্যালি যার সাথে এসেছি সঞ্জয়, আমার ভাতৃপ্রতিম, তার এখানে স্টল পেছনে হয়েছে। তো কয়েকটি কথা বলার বিষয়, যেটা হচ্ছে শুরুতেই বলি একটা ছোট্ট আক্ষেপের বিষয়, সেটা হচ্ছে বইয়ের প্রতি মানুষের যে আগ্রহ সেটা দিনকে দিন কমে যাচ্ছে, সেটা আমরা সবাই জানি, সর্বজন বিদিত। তো গতকালকে আমারই এক বন্ধু ঠিক এরকমই একটি গান লিখেছে যেটা প্রকাশ হয়েছে, যে আমাদের পোস্টকার্ড থেকে শুরু করে আজকে এই SMS অবধি আমাদের যে যাত্রা, আমাদের বৈদ্যুতিন বিভিন্ন রকম আনুষঙ্গিক আমাদের সমাজ জীবনের সাথে যুক্ত হচ্ছে বিভিন্ন ধরনের বাণিজ্যিক ক্রিয়াকলাপ, সেটা অন্য বিষয়। সেখানে আক্ষেপের একটা বিষয়ই ছিল যে আমরা মানুষরা সবসময় এটা আমাদের মনে হয় যে করি যে আমাদের পুরনোটাই ভালো ছিল, নতুনটা হয়তো কোনো কারণে গুণগত মানে কম হয়েছে, এটা আমাদের একটা আক্ষেপের বিষয় থাকে। কিন্তু এখানে এসে সেটা দুঃখজনক হলেও আবার সেটা আমার কাছে মনে হচ্ছে আজকে বইমেলায় যে আমাদের ছোটবেলাতে আমরা দেখেছি বইমেলা মানে কি আকর্ষণ, ছোটবেলাতে সেই 90-এর দশকে বইমেলা একটা বিশেষ আকর্ষণের বিষয় ছিল। তো আজকে এখানে এসে দেখে আমার কিছুটা হয়তো আশাহত হলাম। তো যাই হোক, সেটা সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তিত হয় বা পরিবর্তন হয়, তো এই বিষয়গুলো হতেই থাকে। তো আমি এবার আমার সঙ্গে, মানে আমি যার সাথে এসেছি সঞ্জয়, তাতে আমার অনুভূতি বললাম। এবার ও যেহেতু এখানে নিজের একটি স্টল আছে এবং সেখানে হচ্ছে ওর যে ব্যক্তিগত অনুভূতি এবং তার সাথে এই কুচবিহার বইমেলার শুরু এবং তার সাথে বিকাশ এবং কিভাবে হলো সেটা একটু সংক্ষিপ্তভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
আমাদের কোচবিহার বইমেলা চলছে, কালকেই শেষ দিন। এই বইমেলা শুরু হয়েছিল যতটুকু আমি জেনেছি 1983-তে, সেই হিসাবে, সরি 82-তে বলছে, সেই হিসাবে ধরলে এটা 44তম। তো বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এটা আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। যেটা দেখা যাচ্ছে যে যে পরিমাণ ভিড় আশা করা হয় বা যে উদ্দেশ্য নিয়ে এটা হচ্ছে, সেখানে কিন্তু সেই ভিড় কিন্তু হচ্ছে না। ভিড় যদিও বা হয় সন্ধ্যার সময় দেখা যায়, প্রত্যেকের হাতে কিন্তু সেইভাবে বইও নেই। এবং দেখুন এই মুহূর্তে যদি দেখেন বেশিরভাগ স্টল বা টেবিলগুলো কিন্তু ফাঁকা, একমাত্র ইস্কনের ছাড়া আর কোথাওই সেই অর্থে কোনো লোকজন নেই। ইস্কনে কেন রয়েছে, থাকা উচিত কিনা সেগুলো অত্যন্ত একটা বিতর্কিত বিষয়, আমি সেই সঙ্গে যাচ্ছি না, মানে ওটাই আছে, জাস্ট পরিসংখ্যানগতভাবেই বললাম। আর আমরা যারা লিটল ম্যাগাজিন করি তাদেরকে সব বইমেলাতেই ফ্রি অফ কস্টে টেবিল দেওয়া হয় বা স্টল দেওয়া হয়। আমরা আমাদের বইগুলো ডিসপ্লে করি, বিক্রি বাট্টা প্রায় হয়ই না, কখনো কখনো একটা দুটো হয়, কোনো কোনো দিন, কোনো কোনো দিন তাও হয় না। তো সেটার জন্য তো আমরা কাগজ করি না, মানুষের কাছে আমাদের কথাগুলো আমরা বিশ্বাস করি, আমাদের কথা বলবার আছে, আমাদের কথা লোককে শোনানোর রয়েছে, আমাদের প্রচুর কথা যেগুলো প্রতিষ্ঠান বলে না, সরকার বলে না, বাণিজ্য প্রকাশনী বলে না, আমরা সেই কথাগুলো নিয়ে মানুষের কাছে পৌঁছতে চাই বলেই আমাদের এই চেষ্টা, এই প্রয়াস। সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও আসছি, প্রত্যেক দিন হয়তো আসতে পারি না, কারণ এটা তো আমার শহর নয়, আমি মাথাভাঙায় থাকি, আপনারা জানেনই সে কথা। তো সেই জায়গা থেকে আমরা এক দুদিন পর পরই আসার চেষ্টা করি বা 3-4 দিন অন্তত থাকি। তো এই যে আমাদের থাকা, এই থাকাটা যেন এটার জন্য যে আমাদের জুনিয়ররা, আমাদেরও তো বয়স হচ্ছে, যেন দেখে শেখে বা বুঝতে শেখে যে লিটল ম্যাগাজিন করা যায়। তারা হয়তো আমাদের চেয়েও ভালো কোনোদিন করবে বা আমাদের মতোই করুক, আমাদের কাগজপত্র দেখুক, মানুষ দেখুক, মানুষকে দেখানোর জন্য নিয়ে আসা, ঠিক এক্সিবিট করা। বিক্রি দু একটা হলে হলো, না হলে নেই, এটাই বলার সেই অর্থে। আর বইমেলা আরও ফলপ্রসূ হোক, কেননা বইমেলা করাটাও একটা চ্যালেঞ্জ, বই লেখাটাও একটা চ্যালেঞ্জ এই মুহূর্তে। কেননা যেভাবে ইলেকট্রনিক্স মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছে, যেভাবে সোশ্যাল নেটওয়ার্ক সাইটগুলোতে মানুষ পড়ছে না তা নয়, কিছু কিছু মানুষ পড়ছেও এবং সেই সংখ্যাটাও হয়তো একেবারে কম নয়, কিন্তু আমাদের বই, তার গন্ধ, তার অক্ষর, তার রফালা জফালা সবগুলোর যে ভিজুয়াল আপিল, সে আপিলটা যেন আমরা ভুলে না যাই। আমরা যেন সমসাময়িক সমস্যা নিয়ে কথা বলতে পারি, মানে উলঙ্গ রাজা বা রানীর দিকে তাকিয়ে তার কাপড় কোথায় জিজ্ঞেস করতে পারি, সেইটুকুর জন্যই লিটল ম্যাগাজিন করা। সবাই ভালো থাকুন।
দর্শক, আমার যেটা লিটল সার্কুলেশন, আমারও তাই লিটল ম্যাগাজিনের মতনই। আমার ভালো লাগা ভালোবাসা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। ভবঘুরের সঙ্গে থাকুন, অ্যাজ ওয়েল অ্যাজ দেবভোরের সঙ্গে থাকুন। আপনারা জানেন আমি ব্লগ করে থাকি people, places, food and festival. তো সেই উদ্দেশ্যেই এখানে আসা কুচবিহার বইমেলা।
ও মেয়ে তুই কুকড়ে থাকিস, মরার আগে মরিস, বাঁচতে গেলে থাবা লাগে, কইসে লড়াই করিস। নমস্কার।
পত্রিকা উত্তরে হাওয়া যিনি সম্পাদনা করেন নূরজাহান, ওনাকে বলবো ওনার কবিতাটি পাঠ করতে।
হৃদয়ের কথা। আমি পারি না অজুহাত দেখাতে, সত্যি হাত দুটো দেখিয়ে পড়ে যাই তোমার বাঁধনে। হৃদয়টা নিঃসঙ্গ, তবে কত তুমি কি চিৎকার করে ডাকি না। চিৎকার কেন, চুপি চুপিও ডাকি না, কারণ হৃদয়ের কথা বুঝতে পারা অত সহজ নয়। উঠোনের সবচেয়ে বড় গোলাপটি আজ ঝরে গেল, জানো তার পাপড়িগুলো আমাকে দেখে হাসলো। আসলে কি জানো, আমি নীরবতাকে বোঝার চেষ্টা করি, তাই এখানে কখনো কখনো পেয়ে যাই সফলতা। দুর্ভাগ্যের জন্য কখনো দুফোঁটা চোখের জল ফেলিনি, আর ফেলবই বা কেন? পাষাণের ছোঁয়া নিয়েই তো এসেছি এই পৃথিবীতে। তা বুঝে নিয়েছি মৃত্যুর বিদায় দেখে। কিছু পাওয়ার নেই কথা আবার ভেবো না। জন্ম জন্মান্তরকের স্মৃতিতে তুমি যদি জাগতে পারো, সেই রহস্যের রহস্য তোমার জীবন ভরে থাকবে জীবিত। জানো কবিতা, বুঝতে পারার একটা দিকে যদি যাওয়া যায় তাহলে পথ চেনা যায়।
যে পুরো মাঠটার মধ্যে অ্যাট অ্যারাউন্ড 50, 50-এর থেকে অধিক স্টল এখানে আমি দেখেছি।
তুমি তো চিনলে অন্তরে তোমার ছবি এঁকেছি, আমাকে তোমার ভুলে যেতে হবে।
তার মধ্যে আমার যেটা মনে হলো এই মুহূর্তে যে আজকেই মেলার বোধহয় শেষ বা আগামীকালকে শেষ হবে।
তোমার চোখে কোন
এই যে স্টলটি যেটা সামনে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ইসকনের স্টল, যেখান থেকে বিভিন্ন ভগবত গীতার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় যে পুস্তকগুলো সেগুলো বিক্রি হয় এখানে। এবং এখানে সবচেয়ে বেশি মানুষের আমি আকর্ষণ লক্ষ্য করলাম, তো সেটা আমার কাছে বিশেষ উল্লেখযোগ্য বলে মনে হলো।
পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে।
অ্যাকচুয়ালি বইমেলা আসার সঙ্গে সঙ্গে মাথার মধ্যে যে সেন্সটা এলো সেটা হচ্ছে কল্যাণদা এবং হাঁসের মাংস। এবং কল্যাণদার সাথে একবার দেখাও হয়েছে, তখনই হাঁসের মাংসের কথা মনে হয়েছিল। তো যাই হোক, সেটা হলো না, কল্যাণদাকেও পেলাম না, পরে কখনো হয়ে যাবে।
করল, ঠোঁট দুটি থরো থরো, বলল, ঠাকুর। কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটিতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার ওপরে রাখলেন তার আদর মাখানো হাত।
শুভ সন্ধ্যা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কোচবিহার বইমেলায় লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে। আমি তো 4টার থেকে এসে বসে আছি, ওর বয়সী কাউকেই দেখিনি বইটই কিনে ফিরছে, বা আজকে কাউকেই বিশেষ দেখিনি বইটই কিনছে। শুধু ইস্কনের স্টলে ভিড় ছাড়া আর কোথাও ভিড়ও নেই। লোকের হাতে বইও নেই। কলকাতা বইমেলায় দেখা যায় কিছু লোক শুধু খেতেই যায়। এখানে অন্তত আমি আশা করেছিলাম যে প্রচুর লোক কিছু বইটই কিনবে, সেটা কোচবিহার এবার আমাকে তুলনামূলকভাবে হতাশ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা পুচকি মেয়েকে, যে ঘটনাক্রমে যে আমার বন্ধুর মেয়ে সারণ্যা ঘোষ পাচ্ছি, এক ঝাঁক বই কিনে বাড়ি ফিরছে। তো বিষয়টা আমার খুব ভালো লেগেছে, তাই সারণ্যাকে থামিয়েছি। এবারে দেখি সারণ্যা কি কি বই কিনেছে। তুমি কি কি বই কিনেছো?
আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক কিনেছি, শার্লক হোমস কিনেছি, আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী কিনেছি।
বাহ, চমৎকার। পথের পাঁচালী তুমি আগে পড়েছো?
না, আমি আমারটি ভেবে পড়েছি, তবে পথের পাঁচালীটা পড়া হয়নি বলে এটা নিয়েছি এবার।
বাহ, ভেরি গুড। সিনেমাটা দেখেছো?
সিনেমাটা দেখেছি কিছু বছর আগে, অত বেশি ভালো মনে নেই, কিন্তু দেখেছি।
ভালো মনে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার বইমেলা কেমন লাগছে?
ভালোই লাগছে, প্রত্যেকবারই খুব ভালো লাগে।
আচ্ছা, বাহ, চমৎকার। এমনি তুমি আর কার কার বই পড়ো?
আমি এখন তো পরীক্ষার জন্য বেশি অত পড়া হয় না, তবে আমার ফেলুদা প্রচন্ড প্রিয়।
আরে বাবা,
ফেলুদা সম্পূর্ণ সব গল্প আমি পড়েছি, সব সিনেমাও দেখেছি
আরে বাবা, ফেলুদা সম্পূর্ণ পড়েছো না? বাহ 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 বাহ। সেই জয় বাবা ফেলুনাথ থেকে শুরু করে রবার্টসনের রুবি পর্যন্ত, সোনার কেল্লা পর্যন্ত।
একদম। সব সোনার কেল্লা একদিনে 3 বার পড়েছি, খুব পছন্দের।
আরে বাপরে, বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো যে এই জেনারেশনের ছেলেপেলেরা পড়াশোনা করছে। হ্যাঁ, এটা দেখতে আমার খুবই আনন্দ হচ্ছে দেখে। তুমি আমার বাড়িতে আসবে, আমি তোমাকে প্রচুর বই উপহার দেবো। আর যেটা কথা সেটা হচ্ছে যে তুমি কি কিছু বলতে চাও এখনকার ছেলে মেয়েদের কাছে?
সময় তেমন হয় না, কারণ কি পড়াশোনার প্রেশার থাকে। তবে যদি কিছুটা সময় বের করে নিজেকে একটু বইয়ের মাধ্যমে খুঁজে পাওয়া যায়, তাতে অসুবিধা নেই, ভালোই লাগে, বেশ একটা নতুন জগৎ।
বাহ, সত্যিই তাই, একটা নতুন জগৎ, জানার জগৎ, জ্ঞানের জগৎ, বোধের জগৎ, নিজেকে আবিষ্কার করার জগৎ। তো সেই জগৎ যে ওকে হাতছানি দিয়ে ডাকে, এটা একজন সম্পাদক হিসাবে, একজন লেখক হিসাবে আমারও বড় পাওয়া। তোমার সাথে একটা সেলফি হয়ে যাক নাকি?
কি নাম, কোন ক্লাসে পড়ো, সেটা সায়েন্স রিলেটেড কি আর্টস রিলেটেড, এবং এই যে বই পড়ার অভ্যাস সেটা কতদিন থেকে, এবং এই বই পড়ার অভ্যাসটা কিরকম, মানে পড়াশোনার সাথে কিভাবে ম্যানেজ করো?
আচ্ছা, আমি ক্লাস 12-এ পড়ি, সায়েন্স স্ট্রিমে। আমার নাম শরণ্যা ঘোষ। আর আমি বই ছোটবেলা থেকে টুকটাক পড়তাম, তবে ক্লাস 10-এর থেকে আমার বই পড়ার অভ্যাসটা খুব বেশি বেড়ে গেছিলো। এমন অবস্থা হয়েছিল যে 10-এর পরীক্ষার জন্য মাকে বই লুকিয়ে রাখতে হতো, গল্পের বই, যাতে আমি না পড়ি।
তো পড়ার সাথে এটা ম্যানেজ করতে পারছো?
এখন তেমন একটা হয় না, তবে আমি ট্রাই করি যে মাঝে মাঝে একটা টুকটাক কিছু একটা পড়ার। এখন তো 12-এ বোর্ড সামনেই, তো তেমন একটা এখন সত্যি হয় না, কিন্তু পরীক্ষার পর ট্রাই করি কিছুটা পড়ার, ভালো লাগে।
এবং আরেকটা কথা তোমাকে জিজ্ঞেস করব, আরেকটা কথা আমি জিজ্ঞেস করব, তোমার যে বই পছন্দের ব্যাপার, এখানেও আমি খুব অদ্ভুতভাবে মানে আশ্চর্য হলাম, আশ্চর্য না চমকিত হলাম, যে ভালো লাগা ভালোবাসার বিষয়টা, সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এর আগে কি লেখা পড়েছো এবং তার থেকে কিভাবে ইন্সপায়ার্ড হয়েছো তুমি, অনুপ্রেরণা পেয়েছো আবার নতুন করে পড়ো?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমি মেইনলি পড়েছি হচ্ছে আমাটি ভেপু, যেটা আমার অ্যাকচুয়ালি সিলেবাসেই ছিল, ওখান থেকেই আমার ইচ্ছাটা জাগে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পড়বো। ওটা পড়ে আমার এত ভালো লেগেছে যে তারপরে আমি ওই জায়গাগুলোকে এক্সপ্লোর করা, তারপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থেকে আমি সত্যজিৎ রের ফেলুদা, ওই সব জায়গাগুলো, ওই টাইপের জায়গাগুলো খুব ভালো করে আমার পছন্দ হতো, ওখান থেকেই পড়েছি।
মানে একটা প্রাপ্তি যে এখানে আমি বইমেলা এসে আমার শৈশবটা হয়তো খুঁজে পেলাম।
শিখে ঠিকই ওইটাই আবার স্টুডেন্টদেরকে দিলাম, তার মানে কি বহন করে চললাম। কিন্তু বাহন হওয়ার ক্ষমতা এর যারা আছে আর কি।
আমাকে জানাতে হবে। এই যে ফোন নাম্বার দিয়েছে কাকু, হ্যাঁ ফোন করবে। হ্যাঁ।
কেমন লাগলো?
বইয়ের জয় হোক, বইমেলার শ্রীবৃদ্ধি ঘটুক, জায়গায় জায়গায় আরো বেশি করে হোক এবং মানুষ আরো বেশি করে বইয়ের প্রতি আকৃষ্ট হোক, এই উদ্দেশ্য নিয়েই আজকের এই ব্লগ পোস্ট। ধন্যবাদ।